তাহলে আমি সাড়া দেব। তাহলে বাবা ভগবান বলছে আমায় একবার ডাকো, আমি সাড়া দেব। এই জন্মে একবারের জন্য যদি কৃষ্ণ না বলি, যদি অভ্যাস না রাখি, তাহলে কি শেষের জন্মে কৃষ্ণ বলে কাঁদা যায়? যায় না তো। তাই বলছি তোমরা এই জন্মে কৃষ্ণ বলো, কারণ হরিনাম ছাড়া তোমাদের অন্য গতি নাই, তাই না? তাই চলো সকলে মিলে আবার একবার সবাই মিলে হরিনাম করবো। হ্যাঁ, হরিনাম একবার বলো না, কৃষ্ণ নাম একবার বলো না, হরি বিনা অন্য গতি না, কৃষ্ণ বিনা অন্য গতি না।
হরি নামে একবার বলো না, কৃষ্ণ নাম একবার বলো না, হরি বিনা অন্য গতি না, কৃষ্ণ বিনা অন্য গতি না।
আসবে একবার সকলে মিলে বলুন তো, নিতাই চাঁদ কি, গৌর চাঁদ কি? যারা যারা ঘুমাচ্ছেন তাদের কি? কেউ ঘুমাচ্ছে না তো? এই জয়টা দিলাম তার কারণ মাঝে মাঝে যদি কেউ তাহলে উঠে যাবে। হ্যাঁ, এবার ঘুম আসবে না যদি একবার হরিনাম করে। কই দেখি, কাজ যারা না করে তারাই দেখবেন বেশি অলস, তাই না? তাদের শরীরে বড় ক্লান্ত। আর যারা কাজ করে সারাটা দিন তাদের শরীরে কিন্তু ক্লান্ত নেই। আছে কি? তাহলে দেখি যারা কাজ করবে একবার দেখি সবাই একবার করতালি দেন, তাহলে আর ঘুম আসবে না। সবাই, হ্যাঁ সবাই এইদিকে কই গো, রাস্তায় যারা বসে আছে হাত তোলো। হ্যাঁ সবাই একবার কষ্ট করে ভগবানের নামে হরি নাম একবার বলো না, কৃষ্ণ নাম একবার বলো না, হরি বিনা অন্য গতি না, কৃষ্ণ বিনা অন্য গতি না।
হরি নামে একবার বলো না, কৃষ্ণ নাম একবার বলো না, হরি বিনা অন্য গতি নাই, কৃষ্ণ বিনা অন্য গতি নাই।
হরি নাম একবার বলো না, কৃষ্ণ নাম একবার বলো না, হরি বিনা অন্য গতি নাই, কৃষ্ণ বিনা অন্য গতি নাই।
এ নামে পাগল হলো
হরি
আমার চৈতন্য গোসাই। এ নামে পাগল হলো আমার নিত্যানন্দ রাম।
এই নামে পাগল হলো চৈতন্য গোসাই, এই নামে পাগল নিত্যানন্দ।
এই নামে পাগল হল
সবাই মিলে করতালি দিয়ে মায়েরা,
আমার চৈতন্য গোসাই। এই নামে পাগল হল আমার নিত্যানন্দ
এই নামের গুণে সোলা ডুবে, এই নামের গুণে সোলা ডুবে, আরে লোহা হাসে জলে। হরি বিনা অন্য গতি নাই, কৃষ্ণ বিনা অন্য গতি নাই।
হরি বিনয় গতি নাই, কৃষ্ণ বিনয় গতি নাই, হরি বিনয় গতি নাই, কৃষ্ণ বিনয়।
শাখাবন মোর গ্রাম, শম্ভুনাথ মোর নাম। কিবা জানি কিবার বলিব, মেডেলের পরিবর্তে 100 টাকা লই হাতে দিলাম সবাকার সাথে, দুঃখী কৃষ্ণদাস পালায় সন্তুষ্ট হইয়া।
হরি বল হরি বল
প্রেমানন্দে মেতে হরি বল, হরি নামের বন্যা জুড়ে গো।
জগন্নাথ দে দুঃখী কৃষ্ণদাস পালায় সন্তুষ্ট হইয়া 100 টাকা দিলাম সবাকার কাছে।
হরি বল হরি বল।
প্রেমানন্দে মেতে হরি বল, হরি নামের বন্যা জুড়ে গো।
প্রেমানন্দে মেতে হরি বল, হরি নামের বন্যা
প্রেমানন্দে মেতে হরি বল, হরি নামের বন্যা ঝরল।
প্রেমানন্দে মেতে হরি বল, হরি নামের বন্যা
যত পাপি তাপি উদ্ধার হলো এই মধুর নামে। যত পাপি তাপি, যত পাপি তাপি উদ্ধার হলো আজকে সেই কৃষ্ণ মণ্ডলকে খুঁজতে খুঁজতে একজন এসে দাঁড়িয়ে চিৎকার করে বলছে, কৃষ্ণ মণ্ডল, ও কৃষ্ণ মণ্ডল, কি গো চলে যাচ্ছ যে, এইদিকে আমার দিকে তাকাও। কে আমায় ডাকছো? বলে হ্যাঁ হ্যাঁ তোমায় ডাকছি। হ্যাঁ গো, আমার কথা শুনতে পারছো না? বলে হ্যাঁ খুব পেয়েছি, বলো কি হয়েছে বলো। আচ্ছা তুমি যে এখানে আছো তুমি কি কিছু জানো? বলে না। আচ্ছা তোমার তো আমার ওখানে বাড়ি, তাই না? হ্যাঁ গো, তুমি আমার কাছে এসেছো কেন? আচ্ছা আমার ঘরে কোনো বিপদ হয়নি তো? বলে না না, কোনো বিপদ হয়নি, আনন্দের খবর। কি গো আনন্দের খবর কি হয়েছে বলো? বলে শোনো, শোনার পর কিন্তু আমাদের কিছু মিষ্টি খাওয়াতে হবে। বলে হ্যাঁ হ্যাঁ খাওয়াবো, বলো না কি হয়েছে বলো। বলে তোমার একটা ফুটফুটে পুত্র সন্তান হয়েছে। সে কি আমার ছেলে হয়েছে? এ কথা শোনা মাত্রই কি করছে কৃষ্ণ মণ্ডল? না গুটি গুটি পায়ে চলে যাচ্ছে। এবার যে বললো সে মনে মনে ভাবছে আমি এমন করে বললাম হয়তো বুঝতে পারে। ও কৃষ্ণ মণ্ডল, এখন চলে যাচ্ছ, বুঝতে পারলে না আমি কি বলছি? এখন তোমার ছেলে হয়েছে। বলে হ্যাঁ বুঝতে পেরেছি, আমি শুনতেও পেয়েছি। তাহলে কিছু বলছো না, চলে যাচ্ছ, আনন্দ হচ্ছে না নাকি? তোমার আনন্দ হচ্ছে না? বলে কেন আনন্দ হবে না, আজ আমার দয়াময় কৃপা করে আমায় একটা সন্তান দিয়েছে, তাই আমার আনন্দ হবে না? দেখবে মায়েদের যদি আনন্দ হয় ছেলে মেয়েদের নিয়ে, সন্তানদের নিয়ে, তারা আনন্দে হাসে কিংবা কাঁদে উচ্চস্বরে, আবার সবাইকে বলে, তাই না? চিৎকার করে বলে দেখো দেখো আমার ছেলের এই খবর, ভালো খবর হলে তারা বলে না, কিন্তু বাবারা দেখবেন কিছু বলে না, চুপ করে থাকে। তার মানে কি বাবাদের আনন্দ হয় না? বলে হয়, তাদের মনে আনন্দ হয় সন্তানদের ভালো খবর শোনার পর, কিন্তু তারা গম্ভীর হয়ে থাকে। কেন না তারা বুঝতে দেয় তারা যে ঘরের ছাদ, তারা জানে যে আমি যদি আনন্দে টলমল করি, আমার ওই বৃক্ষের ছাওয়ায় যত আমার ছেলে মেয়েরা আছে তাদের কষ্ট হবে, যন্ত্রণা হবে, তাদের মনে দুঃখ হয়, ব্যথা হয়, কষ্ট হয়, যন্ত্রণা হয়, কিন্তু তারা সেই কথাটা ছেলে মেয়েদের খুব কম বলে। কিন্তু মায়ের ব্যথা হলে, দুঃখ হলে সেটা দেখবেন মাসের জন মানুষকে হলেও সেই কথা বলে ফেলে, বাবারা কিন্তু বলতে পারে না। তাই কৃষ্ণ মণ্ডল বলছে, হ্যাঁ গো হ্যাঁ, তাই হবে, তুমি যখন বলেছো আমায় খবর দিয়েছো তোমায় মিষ্টি আমি দেবো। আগে তো ফিরে যায়, এবার ফিরে এসেছে। মায়েরা এই জায়গাটা ভেবে দেখুন, আপনারা অনুভব করেন, হ্যাঁ আপনারা বুঝতে পারবেন, শুনলে হবে না, লীলা শুনলে হবে না, বুঝতে হবে। যদি কিছু নিয়ে যেতে না পারেন তাহলে এখানে বসে থাকাটা বৃথা। আজকে দুরিকা দেবী ছেলেটাকে কোলে নিয়ে বসে আছে, গ্রামের মানুষ সবাই এসেছে, যারা তাকে কটু কথা বলতো, কটু ভাষা শোনাতো, তারা সবাই দেখতে এসেছে, তাদের সঙ্গে ভালোবেসে তারা কথা বলছে। কিন্তু যেই না কৃষ্ণ মণ্ডল এসে দরজার সামনে দাঁড়িয়েছে, এতক্ষণ ধরে দুরিকা দেবী হাসছিলেন, কৃষ্ণ মণ্ডলকে দেখে যেন সে কাঁদছে। কেন কাঁদছে না? আজকের মায়ের মনে কষ্ট হয়েছে, ব্যথা হয়েছে, যন্ত্রণা হয়েছে, কিন্তু তারা সেই পাশের মানুষ যারা এসেছে তাদের কাছে বলছে। কৃষ্ণ মণ্ডলকে দেখে আজ নয়ন জলে কাঁদছে আর বলছে, স্বামী এই দেখো, ও স্বামী, আমার না মা বলে ডাকার কেউ ছিল না, এই মা ডাকটাতে বড় সুধা আছে, এই মা ডাকে সুধা ঝরে, সুধা নামে। ও স্বামী, আমাকে মা বলে ডাকার মতো কেউ ছিল না, এই দেখো গোবিন্দ দয়াময় আজ আমাকে মা বলে ডাকার মতো একটা ছেলে দিয়েছে। ও স্বামী, এই নাও, এই নাও, কোলে তুলে নাও, তুমি দূরে দাঁড়িয়ে আছো। যেই না কোলে তুলে দিয়েছে, বলছে দুরিকা, আজকের বাবা মায়ের দুঃখটা দেখো, এই দুঃখটা যদি কোনো ছেলে মেয়েরা, কোনো সন্তানেরা জানতে পারে, তারা কোনোদিন তার বাবা মাকে দুঃখ দিয়ে ঠেস দিয়ে কথা বলবে না। আজকের একটা সন্তানকে জন্ম দেওয়ার জন্য একজন মাকে মৃত্যুর সঙ্গে লড়াই করতে হয়। আজ দুরিকা দেবী কৃষ্ণ মণ্ডলের জীবন কাহিনীটা আমাদের এখানে প্রত্যেক মায়ের সঙ্গে মিলে যাবে না মা। প্রত্যেক সন্তানকে মাতা পিতা কত কষ্ট করে বড় করে। কৃষ্ণ মণ্ডল দুরিকা দেবী আজ কোলে নিয়েছে আর বলছে, দেখো দেখো স্বামী, আমাদের ছেলে হয়েছে গো, আমাদের ছেলে, ও আমাদের বাবা বলে ডাকবে। আজ কৃষ্ণ মণ্ডল বলছে, তুমি বলছো আমায় মা বলে ডাকার কেউ ছিল না, আমাকে তো বাবা বলে ডাকার কেউ ছিল না, তাই এই ছেলেটা আজকে আমায় বাবা বলে ডাকবে, এই ডাকটাতে আমি শুনিনি কোনোদিন। আজকে দুইজন স্বামী স্ত্রী কাঁদছে আর বলছে, দেখো আর কাঁদলে হবে না, এখন তো আমাদের আনন্দের দিন, গোবিন্দ আমাদের কৃপা করেছে, গোবিন্দ আমাদের কৃপা করেছে। এই কথা বলতে বলতে যেই না ছেলেটাকে তার বাবার কোলে তুলে দিয়েছে, যেই না তুলে নিয়েছে, অমনি ছেলেটা চিৎকার করে কাঁদছে। ছেলেটা কাঁদছে কেন? কি হয়েছে স্বামী? ছেলেটা কাঁদছে কেন? বলে তা তো জানি না ছেলেটা কেন কাঁদছে। এবার সবাই বলছে, ওরে ওরে তুই কি জানিস না, ছেলে হোক বা মেয়ে হোক, কি গো মায়েরা, সবার প্রথমে বদনে কি দিতে হয়? হ্যাঁ, কি দিতে হয় বদনে? ছেলে হোক বা মেয়ে হোক, বদনে মধু দিতে হয়। কি গো মায়েরা জানেন তো বলছেন না? হ্যাঁ, মধু দিতে হয় তো। বলে আজকে দুরিকা দেবী বলছে, ও স্বামী, স্বামী আজকে তুমি আর দাঁড়িয়ে থেকো না, একবার শিগগিরই যাও। কোথায় যাব? বলে একবার বাজার থেকে একটা দামি মধু নিয়ে আসো। মধু নিয়ে আসবো কেন? ছেলেটার বদনে দেবো, দামি মধু আনবে, কিন্তু আমার একমাত্র ছেলে। মায়েদের আমাদের বড় আদরের হয় ছেলেরা, দেখবেন খুব ভালোবাসে। আর ছেলেরা যখন যেখান থেকে আসুক আগে মাকে ডাকবে, মা কোথায়, মা কোথায়, দেখতে যাই না। তাহলে বলে দেখো আমার ছেলের বদনে দামি মধু দেবো, তুমি কিন্তু দামি মধু আনবে। আজকে কৃষ্ণ মণ্ডল বলছে, দুরিকা তুমি আমার অবস্থা দেখো, আমি গরিব, আমি কাঙাল, আমি ভিখারি, আমি প্রতিদিন ভিক্ষা করি আর প্রতিদিন ভগবানের সেবা দিই, তবে আমি সেবা পাই। আর আমার কাছে এত টাকা কোথায়? তার জন্য আমি একবারে বাজার থেকে মধু নিয়ে আসবো। এটাই হলো শিক্ষা। বলে ওকে যে আমাকে জানাতে হবে, আমি যে কাঙাল, আমি যে ভিখারি, আমি যে গরিব, আমার ছেলেটাকে তো জানাতে হবে। আর যদি না জানাই, এই ছোট্টবেলায় যদি না জানাই, বড় হয়ে সে আমার কাছে যা চাইবে আমি যদি দিতে না পারি, তার জন্য ওর চোখে আমি অপরাধী হয়ে যাব। আর এটা হয় মায়েরা। তাই আজকে সেই কৃষ্ণ মণ্ডল বলছে, না না আমি ভুল করবো না, আমি আমার ছেলেকে একেবারে কৃষ্ণ ভক্ত তৈরি করব। ও স্বামী, এ কি বলছো? ছেলেটা কাঁদছে, চিৎকার করছে, ওর কিছু একটা হয়ে যাবে, যাও না, ওর জন্য একটু মধু আনো, যাও। বলে দেখো দেখো দুরিকা, আমি ওকে মধু দেব, কিন্তু যেমন তেমন মধু না, সবাই তো বদনে মধু দেয়, আমি ওকে কর্ণে মধু দেব। ও তো আমার একমাত্র সন্তান, কর্ণে মধু দেবো। সে কি কর্ণে কি মধু দেবে গো? হ্যাঁ, কি এমন মধু আছে যেটা কর্ণে দেয়? বলে শোনো, এই মধু যে আমি দেবো না, এই মধু বড় বড় ঘরের ছেলেরাও কি পায় না, চাইলেও পায় না, কারণ তিনি কৃপা না করলে মধু পাওয়া যায় না। বলে সে কি, কি বলছো তুমি? বড় বড় ঘরের ছেলেরা যা চাইবে তাই পাবে, মধু পাবে না? বলে না, কোন মধু দেবো জানো? সবাই তো ওই মৌমাছি যে মধু এনে ভরে দেয় মৌচাকের মধ্যে, সেই মধু সবাই তো দেয় বদনে, আমি সেই মধু দেব না। এই মধু গোলকের লোকানো প্রেম ধন, যিনি কৃপা করে এনেছেন তিনি হলেন আমার গৌর সুন্দর। আরে সেই গোলকের লোকানো প্রেম ধন, সেই মধু আমি আমার ছেলের কর্ণে দেব। আর সেইভাবে এবার কর্ণের কাছে বদনটা নিয়ে গিয়েছে, ছেলে আমার চিৎকার করে কাঁদছে, আর এদিকে কর্ণের কাছে গিয়ে মধু দিচ্ছেন। কি জানি এত গভীর ওই মধুর ছেলের কর্ণেতে শোনাইল।
ওগো এত কহি মধুর কৃষ্ণ ছেলের কর্ণেতে শোনাইল।
আজ তো কহি সেই মধুর কৃষ্ণ ছেলে কর্ণেতে শোনায় গো।
এত গভীর মধুর কৃষ্ণ নাম ছেলের কর্ণেতে শোনায়।
আজ তো কহি সেই মধুর কৃষ্ণ ছেলে কর্ণেতে শোনায় গো।
ওই কৃষ্ণ নাম শুনে পুত্র হাসিতে লাগিল।
ওই কৃষ্ণ নাম শুনে পুত্র হাসিতে লাগিল।
কৃষ্ণ নাম শুনে পুত্র হাসিতে লাগিল।
ওই কৃষ্ণ নাম শুনে পুত্র হাসিতে লাগিল।
বলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আজ তো কহি মধুর কৃষ্ণ
ছেলের কর্ণেতে শোনাইল।
ছেলেটার কর্ণে যেই না কৃষ্ণ নাম দিয়েছে, অমনি ছেলেটা হাসতে আরম্ভ করেছে। দেখেছো কণিকা? হ্যাঁ, তুমি বলছো ছেলেটা কাঁদবে, কিন্তু জানো না এই নামের এমন গুণ যে ছেলেটা চিৎকার করে কাঁদছে, দেখো এতক্ষণ সে হাসতে আরম্ভ করেছে। হ্যাঁ, এই দেখো, তাকিয়ে দেখো। এবার এই কথা বলা মাত্র আজকে বলছে জানি না তো, তাই তোমার কাছে জেনে নিলাম, তাই আজ থেকে আমি প্রতিদিন ওকে নাম শোনাবো। হ্যাঁ, ওকে আমি প্রতিদিন নাম শোনাবো, আর ও যখন বলতে পারবে আমি ওকে নাম বলাবো। তাই আজকের দুঃখী নামকরণ করলো কে জানেন? তার পিতা কৃষ্ণ। বলে শোন, তুই আমার দুঃখের সংসারে এসেছিস, তাই আজ থেকে আমি তোর নাম রাখলাম দুঃখী মণ্ডল। আজ থেকে আমি তোর নাম রাখলাম দুঃখী মণ্ডল। আজকে তোকে আমি একেবারে কৃষ্ণ ভক্ত তৈরি করব, কৃষ্ণ ভক্ত তৈরি করব। আজকের মাতা পিতা যদি চাই বাবা, ছেলে মেয়েকে মা যদি চায়, মা হলেন এই জগতের সবচেয়ে বড় শিক্ষিকা, যে একজন সন্তানকে মানুষের মতো মানুষ করতে পারে। মা চাইলে ছেলেকে সব কিছু করাতে পারে। আজকে সেই প্রমাণ দিচ্ছে কি দুই কাঁধে সেই ছোট্ট ছেলেকে যার নাম রাখলো দুঃখী, সেই দুঃখীকে নিয়ে আস্তে আস্তে দুঃখী বড় হচ্ছে। 1 মাস, 2 মাস, 3 মাস, দেখতে দেখতে 4 মাস। এবার দেখতে দেখতে সেই ছোট্ট দুঃখী অন্নপ্রাশন হয়েছে। হওয়ার পর 5 বছর বয়স, 5 বছর বয়স মায়েরা ছোট্ট ছেলেকে শিক্ষা দিচ্ছে দেখুন। আচ্ছা, 5 বছরের ছেলে এখন কি করবে? খেলা খেলবে। কি মায়েরা কি করবে গো? খেলা খেলবে। আচ্ছা, কিন্তু এই দুঃখীকে শিক্ষা দিচ্ছে দেখুন, 5 বছরের ছেলে মাতা পিতা দুজন। আজকের জগৎ পিতাকে চিনিয়ে দিচ্ছে। কৃষ্ণ ভক্ত সন্তান তৈরি করছেন এজন্যই বলছে, যদি কারো ঘরে একজন কৃষ্ণ ভক্ত সন্তান হয়, একজন বেশি নয়, একজন যদি কোনো ঘরে একজন কৃষ্ণ ভক্ত সন্তান হয়, তার কৃপার জন্য সে যে নাম জপ করবে, প্রতিদিন ভগবানের চরণ সেবা করবে, তার জন্য তার 14 বংশ উদ্ধার পেয়ে শুধুমাত্র একজন কৃষ্ণ ভক্ত সন্তানের জন্য। তাই সেই ছোট্ট ছেলেকে আজকে দুঃখীকে মাতা পিতা বলছে, শোন বাবা, প্রতিদিন প্রভাত হতে না হতে স্নান করে ওই তুলসী তলায় গিয়ে জল রোপণ করে, প্রতিদিন জল রোপণ করে, ভগবানের নাম করে। আজ দুঃখীকে এইভাবে মানুষ করছে আর বলছে, শোন দুঃখী, এই যে তোকে প্রতিদিন তুলসী বৃক্ষে জল রোপণ করতে বলছি, আমাদের প্রত্যেকের এটা করা উচিত। এটা তোকে কেন বলছি জানিস? তার কারণ কি না, প্রতিদিন এই যে আমরা তুলসী বৃক্ষে রোপণ করলাম জল, তার জন্য বৃন্দা দেবীর কাছে আমরা একটু জায়গা চেয়ে নিলাম। কেন না, তিনি যেন শেষ জীবনে আমাদের একটু জায়গা দেন। কেন মা, শেষ জীবনে কি আমাদের ঘরে কোনো জায়গা হবে? এই যে তুমি এত সুন্দর কুটিরটা বানিয়েছো, এতে আমাদের জায়গা হবে না? বলে হ্যাঁ রে বাবা, এই দেহটা রাখার জন্য তো কুটিরটা, তাই না? এই যে বড় বাড়ি করলাম, এই দেহটাকে রাখার জন্য, মনটা কিন্তু সেখানে থাকে না, থাকে কি? থাকে না, মনটা সেখানে থাকে না, শুধুমাত্র দেহটাকে রাখার জন্য। আর বাবা জানিস, যেদিন এই দেহে প্রাণ পাখি থাকবে না, যেদিন এই দেহে প্রাণ পাখি থাকবে না, সেদিন আমাদের ওই বড় বাড়িতে জায়গা হবে না। তাহলে কোথায় জায়গা হবে? এই যে প্রতিদিন আমরা তুলসী বৃক্ষে জল রোপণ করছি, সেদিন তুলসী তলা হবে,
সেদিন তুলসী তলায় হবে বাড়ি,
সেদিন তুলসী তলায় হবে বাড়ি,
সেদিন তুলসী তলায় হবে
কোথায় রইবি রে
সেদিন তুলসী তলায় হবে বাড়ি।
তাই আগের থেকে বলো হরি হরি, তাই সময় থাকতে বলো হরি, কোথায় রইবি তোর জানি তুই,
তুলসী তলায় হবে,
তোর জানি তুই,
তুলসী তলায় হবে।
আরে।